তুই সেখানে খিস মারা খাড়াই রয়েছিস কা? আয় বাসায়।
খারাপ
গেডির রগ রুগ সব খাড়া করা ফলাইছে। কিরে তুই কি ওষুধ মষুধ খাস নাকি?
কুত্তা মিজানের মতো কথা কইবেন না। আমার কাউরে মারতে ইচ্ছা করতেছে, মারতে পারতেছি না দেখা রগ মগ খাড়া হয়ে গেছে। কাউরে মারতে পারলে রগ এমনি নেমে যেত অটো। আপনি ব্যাটারি গলিতে যান কি লেগা?
ব্যাটারি গইলতে গেছি, তোরা ওখানে গিয়ে আবার গ্যাঞ্জাম ফসাদ করস কিনা এটা দেখতে।
গ্যাঞ্জাম করলে করুম, যা ইচ্ছা করুম, আপনি আজকাল পর থেকে ব্যাটারি গলিতে যাইবেন না।
কেন গেলে কি হইব?
আমি আপনার মানা করছি যাইতে, আপনি যাইবেন না মামা, যাইবেন না।
আমি তোর মামা লাগি না, তুই আমার মামা লাগস।
আপনি আমার মামা লাগেন, আমি আপনার বাইক না লাগি। আপনার বাইক না হয়ে আমি কইতেছি আপনি ব্যাটারি গলিতে যাইবেন না।
যা কইতাছস আমার দিকে ফিরা ক।
আমি আপনার দিকে তাকায় কমো না, যা কর কয়ে দিছি, আপনি ব্যাটারি গলিতে ঢুকবেন না, আশেপাশে দিয়ে ফিরবেন না।
আমি যামু ওখানে গিয়া দিন রাত চব্বিশ ঘন্টা বয়া থাকবো, আড্ডা মারমু, দেহে কি হয়। দাও করছে কি ব্যায়াম বুম কইরা উল্টা পাল্টা বুক ডন দিয়া বডিটারে বানাইছে কি। আয় বাসায়।
এতিম আকবর অবস্থা দেখছিস কনক, কি মাঞ্জা মুঞ্জা মাইরা ঘুরতে আছে, আর পোশাক আশাক চেঞ্জ, রংচঙা প্যান্ট পরে ঘুরে থাকে, লাল নীল শার্ট পরে, মাথায় আবার আলগা চুল লাগাইছে, স্মৃতি ঘুরে থাকে। মাঝে মাঝে কি করে জানো, সেরকম চাপ দিয়ে ধরে রাখে, বাতাসে যেন চুল উড়ে না যায়। আমগো তো আবার অরিজিনাল চুল মামা, বুঝছ নাই?
কি কস, তোর তো বহুত চেঞ্জ, দাড়ি কালা।
আরে বেটা কি কস, দাড়ি কালা মানে আমার তো এরকমই বেটা, আর পোশাক আশাক তো এরকমই পরি আমি। আমাকে কি টাকার অভাব, আমাকে কি টাকার অভাব নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা তোমার লগে আমার একটা পার্সোনাল কথা আছে, এখানে কন যাবো না, তুমি একটু সাইডে আহো।
কি কথা ক? আরে ক না, আমরা আমরাই তো।
আরে কাকা তুমি বুঝো না কে, সব কথা কি সবার সামনে কি কন যায়?
আচ্ছা ঠিক আছে, তুই বাসায় জায়গা, আমি রাইতে বেলা শুনে নি মনে। আর নয় যে তোরা যেটা কইতেছিলাম, একটা ভালো জায়গায় গেছি, ভালো ড্রেস পরতে হইব না? আমি ওই যে মিটিং এ গেছিলাম, দেওয়াটা এইসব পোশাক আশাক পরছি, বুঝছস?
আচ্ছা কাকা তোমার কি মনে হয় আমি কোন আজেরা কথা কল লেগে তোমার এনে আইছি? আমি তো একটা ইম্পর্টেন্ট কথা কইতে আইছি।
তোরে তো আমি কইলামই, তুই বাসায় যা না, বাসায় যা, রাত্রেবেলা সব পার্সোনাল কথা হইনা নি মনে, যা।
বন্ধু আজকে আমি জায়গা, এদিকটা তোর ভাবেও কল দিতেছে, পরে কথা কম নাই।
আরে দাঁড়া না বেটা।
না না অসুবিধা নাই, বাইসা কথা কও, কথা কও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আরে কি হলো, কি হয়েছে, কি কবি, তোর কি এত ইম্পর্টেন্ট কথা কত?
হ্যাঁ তোমার বন্ধু হইয়া হ্যাঁ কত ইজিলি ব্যাপারটা বুঝা গেল, আর তুমি উদয় নলার মতো চাইতেছো কথাটা না?
ওই বেটা নলার মতো বুঝি নাই মানে কি কবি ক?
তুমি ব্যাটারি গলির দিকে আমারে যেতে মানা করলা, আর তুমি নিজে ব্যাটারি গলির দিকে কি লেগে যাও? তুমি
ওই বেটা আমি কি ব্যাটারিগুলিতে এমনি এমনি গেছি নাকি? আমার তো ডাকছিল ওই যে ওই বাড়িওয়ালা, ওই যে মোটকা বাড়িওয়ালা, ওই ডাকলো হয়তো নাকি তখন আমি বিচার টিচার করবো, এর লেগে আমার ডাকছে, আমি গেলাম।
আমারে তুমি এই দিন নুরা বুঝতা, আমার নাম কি নুরা?
তোর আমি কি নুরা বুঝ দিলাম?
হ্যাঁ আমি কি এটি বুঝি না? হ্যাঁ
তোর এত বুঝা লাগবো না, বুঝছস? তোর এত বুঝা লাগবো না। আমি গেছি কামে, আমি কা কামে গেছি তখন মতো।
হুম হুম বুঝছি তো তুমি কোন কামে গেছো। তুমি আজকাল লেবাস চেঞ্জ করে আলাইছো, লারে লাপ্পা তুমি ব্যাটারি গলিতে ঘুরবা। আমারে কি আমার ভাই বেড়াতারা কি কইব না এটি? আমি কি এটি বুঝি না কি লেগা যাও তুমি এখানে?
তুই কি কইতেছিস না উল্টা পাল্টা কথা?
আমি কিন্তু তোমারে কয়ে দিলাম, তুমি কিন্তু ব্যাটারি গলির দিকে আর যাও না, পরে কিন্তু চাচা বাইস্তার মধ্যে কিন্তু একটা বেজার লেগে যাবো গা।
থাপড়ায় না একার কানসা ফাটালামু। তুই কি কইতেছিস? চাচা ভাতিজার সম্পর্ক নষ্ট হয়ে যা,
তুমি গেলা কি লেগে না? আমার ভাই বেড়াদারের সামনে আমার মান সম্মান থাকলো এনে? তোমরা যারা সিনিয়র যারা আছে এরা আরেক জায়গায় আড্ডা দাও, এখানে তো আমরা ভাই বেড়াদার আড্ডা দিতেছি, এনে তুমি কি আন্দাইছো?
ফালতু কথা কবি না কিন্তু, কয়ে দিলাম।
তুমি কি লেগে গেছো এটাকে আমি জানি না। না আমি যে কামে যাই তুমি তো ওই কামেই যাও।
কানের নিচে একটা থাপ্পড় দিয়ে ঘুরা ফেলামু। যা বাসা যা, অনেক বেয়াদব হয়ে গেছিস গা।
কিছু হইলে খালি থাবড়ি দিতার বাপ, বুঝো নাই? যে কোনো কিছু করলে খালি হাত বইরা দাও।
খাড়া, আমি বাবির কাছে বিচার দিতেছি, তুই অনেক বেয়াদব হয়ে গেছিস গা।
তোমার তো বাবি আছে, এলাকা বাবির কাছে বিচার দিবা। আমার যদি চাচি থাকতো তাহলে আমি কইতাম আপনার জামাই স্কুল ড্রেস পরা ব্যাটারি গলিতে ঘুরপাক খাইতেছে।
কথা শুরু করলে তো শেষ করতে পারস না, খালি তো আ আ করতে থাকস। যা বাসা যা, তোর একটা ভালো ডাক্তার দেখাই দেবো, যা।
কোনো কিছু কইলে খালি এরকম ব্যাঙ্গায় কিন্তু আমার কিন্তু দমাইতে পারবা না, বুঝো নাই? কথা যখন শুরু করুম আমার জীবন আর থামাইতে পারবা না, বুঝছো? তোমার মতো চাচা যেসব বাইসা জীবনে থাকে অগ মনে করো ময়রাত যাওয়া উচিত, বুঝছো? আচ্ছা এই রাখালি।
থাপড়ায় না দাঁত ফালাই দেবো শাহ আলম, বুঝছস? অনেক বেয়াদব হয়ে গেছিস গা, মুখে মুখে কথা কস।